আমরা সুন্নিরা এবার যেদিকে যাবো একদিকে যাবো, কথা কন ঠিক না বেঠে? পরিষ্কার নিয়ত করেন, সুন্নির ভোট সুন্নির দিমু। রাজি আসেনি সবাই? যদি এই সিদ্ধান্তটা এবার প্রয়োগ করতে পারেন, রাষ্ট্রযন্ত্র আমরা পায়ে ধরে আব্বা ডাকতে বাধ্য হবে। সব এমপি মন্ত্রী সুন্নির ভোট নিয়ে হয়, কিন্তু দেখা যায় কি জানেন, ওই সমস্ত ডাব্লুদেরকে রাষ্ট্রযন্ত্র সুবিধা দেয়, যাদের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয় সেই সুন্নিদেরকে কখনোই সুবিধা দেয় না। কথা বলেন। একবার বাংলা শিক্ষিত আবুল শিল্পী আবুল সরকার, আর না শেষ করে দিই ফাউল কর। আবুল সরকার ফাউল কর, যে বেটা কইছে নবী সাংবাদিক, হেরে ফাউল করতে পারস না? যে কইছে আম্মা জান খাদিজা ইনটেক ছিল না, এরকে বলতে পারস না? যে বলছে আমার নবী কাউবয় ছিল, একে বলতে পারস না? যে বলে যে আল্লাহ আমার জন্য আসমানে সূর্যটা দাঁড় করে রাখবা, এটা কি তারে বলতে পারস না? তাইলে বোঝা গেল এই আবুল বয়াত কি আবুল সরকার, এই সদ্য বেশি বাউলের, এই ওই বাউলের বাইরেও সদ্য বেশি কিছু বাউল আছে দেশে। কথা কন ঠিক না বেটে? এবারে বাংলা শিক্ষিত কইছে, হয়তো ওবা করছে, আইন নিয়ে তারে গ্রেফতার করছে, কিন্তু দেখলাম যে আমার দেশের কিছু হুজুররা জেরে পাইতেছে, হেরে ফিরতেছে, পিঠে নিয়ে পানি পালাইতেছে। দোষ করছে একবার, হেবারের বিরুদ্ধে ইচ্ছা মতে তো আমরাও কইছি, আমরাও নিন্দা জানাইছি। কথা কন ঠিক না বেটে? এনে এক হাজার যায় পুরা গোষ্ঠী মাইরা লেবে, একবার ইসলাম কায়েম করে লেব। তোমাদের মধ্যে দি কোরআন সুন্নাহর ভিত্তিতে বহুত ধরনের অসামঞ্জস্য আছে, বিভিন্ন কুফরি আছে, আছে কিনা বলেন? দেশটা তো সবার, দেশটা কি সবার। এই জন্য বলছি ছদ্মবেশী বাউল বহুত আছে, মাইক ধরে ধরে ফাউলগিরি করে। এই জন্য সে বয়াতি যে বলছে এটা নিন্দা আমরাও জানাই। এদেশে আইন করা দরকার, যারা আল্লাহ এবং নবীর বিরুদ্ধে কথা বলবে তার বিরুদ্ধে সর্বোচ্চ আইন হতে হবে। কথা বলেন ঠিক কিনা? কাউকে ছাড় দেওয়া হবে না। বাউলে দোষ করলে দোষ, আর তুমি যখন স্টেজে বসে যখন নবীর বিরুদ্ধে হাসতে হাসতে ফাউলগিরি করো, তো কার দোষ হবে? সুন্নি জামাত, সুন্নি জামাতকে এখন দুই না এক? আরো যখন দুই না এক? পীর মাশায়েখ দুই না এক? বৃহত্তর সুন্নি জোট দুই না এক? আমরা সুন্নিরা এবার যেদিকে যাবো একদিকে যাবো। কথা কন ঠিক না বেঠে? পরিষ্কার নিয়ত করেন, সুন্নির ভোট সুন্নির দিমু। রাজি আসেনি সবাই? যদি এই সিদ্ধান্তটা এবার প্রয়োগ করতে পারেন, রাষ্ট্রযন্ত্র আমরা পায়ে ধরে আব্বা ডাকতে বাধ্য হবে। সব এমপি মন্ত্রী সুন্নির ভোট নিয়ে হয়, কিন্তু দেখা যায় কি জানেন, ওই সমস্ত ডাব্লুদেরকে রাষ্ট্রযন্ত্র সুবিধা দেয়, যাদের ভোট নিয়ে এমপি মন্ত্রী হয় সেই সুন্নিদেরকে কখনোই সুবিধা দেয় না। কথা বলেন ঠিক কিনা? আপনাকে দুই থাকবে না, এক থাকবে না। আপনার আপনারা নিয়ে পারি না, আপনার টুস বিস্কিট খাইয়া ঘুরা যান, আব্বা আব্বা ডাকিয়া যান, পিছনে স্লোগান দেন। এবার এগুলো বন্ধ, কথা বলেন ঠিক কিনা বেঠে? যে আমরা সুন্নিদেরকে মূল্যায়ন করবে তাদের পিছনে যাবেন। কথা বলেন ঠিক কিনা? রাজি আছি না নাই বলেন? আমার ভাইরা, হায়াতের মালিক কে? আওয়াজে মানি না, জোরে কোন কে?
কারা কারা খুশি একটু হাত তোলেন দেখি। নারে তাকবীর, নারে রিসালাত, আহলুস সুন্নাত ওয়াল জামাত। হাত নামান সবাই মহব্বতে বলেন আল্লাহ।